Takes him on. Miles to travel all the way for six.
সে কি ব্যাটিং সাইফ হাসানের! শ্রীলঙ্কার বোলারদের একের পর এক তুলোধুনো করে শেষ পর্যন্ত দলের জয়ে বড় অবদান রাখলেন বাংলাদেশি এই তরুণ ব্যাটার। তাই তো শ্রীলঙ্কার অধিনায়কের মুখে সাইফ হাসানের নাম শোনা গেল। শেষ পর্যন্ত তিনি বলতে বাধ্য হলেন, এই সাইফ হাসানের ব্যাটিংয়ের কারণেই আমরা হেরে গেছি। Bangladesh এর বিপক্ষে জয়টা আমাদের প্রত্যাশিতই ছিল। দর্শক, এদিন শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল Bangladesh, যেখানে আগে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা 20 ওভারে 169 রানের বিশাল সংগ্রহ দাঁড় করিয়েছিল। যদিও 170 রানের জবাবে ব্যাট করতে নেমে Bangladesh এর তরুণ ব্যাটাররা দারুণ ব্যাটিং করেছে। শেষ পর্যন্ত 4 উইকেটের জয় নিয়েই মাঠ ছাড়ে Bangladesh এর ব্যাটাররা। তাই তো শ্রীলঙ্কার অধিনায়ক বলতে বাধ্য হয়, সাইফ হাসানের ব্যাটিংয়ের কারণেই শেষ পর্যন্ত আমাদের হারতে হয়েছে। তবে শ্রীলঙ্কার ফিল্ডাররা মাঠের মধ্যে সাইফ হাসানের সাথে তর্কে বিতর্কেও জড়িয়েছে।